আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, কারণ বইমেলাটা অনেক সুন্দর একটা এরিয়া। যদি আপনি কোনো বই নাও কিনেন তারপরও আসে দেখবেন, কিছু হলেও শিখতে পারবেন। যেমন আমি আজকে আসছি, অনেক কিছুই শিখলাম। আর আহ, এখানে আসছি হচ্ছে টিচারের সাথে, আহ, আমাদের যে কুর্মিটোলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের শিক্ষক, আহ, প্রধান শিক্ষক জেসমিন আক্তার, তো তার সাথেই মূলত আসা। টিচারটা অনেক ভালো, আর সে আমাদের সব জায়গায় নিয়ে যায়, অনেক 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 জায়গায় নিয়ে যায়। উম, উম, তারপরে তাকে নিয়ে বলার মতো ভাষা নাই, কারণ টিচারটা এত আদর করে, তাকে নিয়ে বলবো কি, একেবারে মনের মতো একটা টিচার পাইছি লাইফে, অনেক হ্যাপি সেই কারণে। আর বইমেলায় আসার পর ফিলিংসটাই অন্যরকম, ডিফারেন্ট একটা ফিলিংস কাজ করে সবসময়। আর বইমেলা নিয়ে আর কি বলবো, অন্যরকমই ফিলিংস।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা বই নিয়েছো বইমেলা থেকে? তারপর কোন লেখকের বই পছন্দ আছে কিনা তোমার?
এখনো বই না হয় নাই। হ্যাঁ, লেখকের বই পছন্দ বলতে সব থেকে বেশি হুমায়ূন আহমেদের গল্পটা পড়া হয়। আর তার মধ্যে আহ, আরেকটা বই পড়া হয়েছিল আগে, সেটা হচ্ছে পদ্মজা। আর এক আজকে কিনতে আসছি কাঠগোলাপ, ইনশাল্লাহ কিনবো।
আচ্ছা, এর আগে কখনো কি তোমার পরিবারের সঙ্গে ঘুরতে গিয়েছিলে এমন কোনো স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, পরিবারের সাথে
রোমান্টিক চিত্র বা কোনো গল্প মনে থাকলে বলতা।
আর টিচারের সাথে গেছি, এরকম চিত্র মনে পড়ে। সেটা
টিচার না, যে কোনো একটা ফ্রেন্ড সার্কেল একটা ভালো একটা দৃশ্যপট যদি তোমার ভালো লাগে এরকম কোনো গল্প
বাইরে একা একা তো কোথাও যাওয়া হয় নাই, আর একা একা ফ্যামিলি থেকে ছাড়ে না টিচার।
বলার মতন, কোনো একটা ঘুরতে গেছো বলার মতো একটা খুব এখন তোমার এখন মনে দাগ কেটে আছে এরকম।
ও, ওইগুলো সাজেস্ট করবো সে।